নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ভেন্ডি আলু ভাজা। নিয়ে নিয়েছি ভেন্ডি আছে 250 গ্রাম, একটা আলু, একটা পেঁয়াজ, একটা টমেটো। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ভেন্ডিটা দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেন্ডিটা ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু, আরও কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো। ভেন্ডিটা ভাজা হয়েছে। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো 5 ফোড়ন, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম টমেটো, দেবো অল্প জিরে, অল্প লঙ্কা গুঁড়ো, সামান্য অল্প হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেন্ডি ভাজা। দিয়ে দিলাম অল্প গরম মশলা। আমার ভেন্ডি ভাজা রেসিপিটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। যদি আমার এই ভেন্ডি ভাজা রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।